নমস্কার, আমার সকল কবিতা প্রেমী বন্ধুদের জানাই এক আকাশ ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো ও প্রচুর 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 মজাতেই আছো। আজ তোমাদের ভালোবাসার জন্যই তো আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি এখানে আসতে পারতাম না। আশা করব ভবিষ্যতে তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। সকলকে পুনরায় অনেক অনেক ভালোবাসা জানাই এবং অবশ্যই তার সাথে জানাই শত কোটি স্যালুট। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমার একটি রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের প্রিয় কবিগুরু Rabindranath tagore এর লেখা পুরাতন ভৃত্য। তাহলে আর দেরি নয়, শুরু করি। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তাড়া নাহি পাই সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা, মহাকলরবে গালি দেই যাবে, পাজি হতচ্ছাড়া গধ। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না কো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজারে সারাদিন আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর।
শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে, পাজি বেরো তুই আজই, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে ব্যাটা বুদ্ধির ঢেঁকি। প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তায় সাথে যেতে চায়, বুঝায়ে বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পুঁটলি বাঁধি, বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায়, হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে। কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেনমতে আর কতবা সহিব নিত্য। যত তারে দোষী তবু হনু খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে, পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে পানটা করিল কষ্টাগত। জন ছয়ের সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হা হন্ত চিরবসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্ট আয় রে কাছে। এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত। নিশিদিন ধরে দাঁড়ায়ে শিয়রে মোর পুরাতন ভৃত্য।
মুখে দেয় জল, শুধায় কুশল, শিরে দেয় মোর হাত। দাঁড়ায় নিঝুম, চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার, কর্তা তোমার কোনো ভয় নাই শোনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে। নিল সে আমার কালবাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধু হইল নারী। এতবার তারে গেনু ছাড়াবারে, এত দিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরুনু সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো রিসাইটেলটি শুনবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আজ এখানেই রিসাইটেলটি শেষ করলাম। আবার দেখা হবে পুনরায় সকলের সাথে, কথা দিলাম। নমস্কার।